করেন। আমিন।
আমাদের দেশে বাচ্চাদের আকিকা যে হয় জন্ম নিলে, আকিকা কি গরু দেওয়া সঠিক না বকরি দেওয়া সঠিক? আর কতদিনের ভিতরে আকিকাটা দেওয়া হইলে ইয়ে হয়, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা কতটুকু ইয়ে হয়?
আলহামদুলিল্লাহ, এটা শেষ প্রশ্ন, আর প্রশ্ন হবে না, সময়ও নেই। আমি আর দুইটা কথা বলবো সংশ্লিষ্ট। আকিকা গরু দেওয়া যাবে না। গরু দিয়ে আকিকা দেওয়া সম্পর্কে একটা হাদিস বর্ণিত হয়েছে, হাদিসটা মাউজু বা জাল হাদিস, এটা চলবে না। ছাগল দ্বারা আকিকা দিতে হবে। যদি ছেলে সন্তান হয় পারলে দুইটা, না পারলে একটা, মেয়ে সন্তান হলে একটা আকিকা দিবেন। এটাই হলো আকিকার বিধান। আকিকা 7 দিনের মধ্যে দিতে হবে, সপ্তম দিনে আকিকা দিতে হবে, সপ্তম দিনের পরে আকিকা দেওয়া যাবে না। জীবনে একবার আকিকা দিতে হবে। এই হাদিসটি কেউ কেউ উল্লেখ করে থাকেন, কিন্তু অধিকাংশ মুহাদ্দিস হাদিসটাকে জয়ীফ বলেছেন। জয়ীফ হওয়ার কারণে আমরা কখনো বলতে পারি না যে সপ্তম দিনের পরে আকিকা দেওয়া যাবে, সপ্তম দিনে আকিকা দিতে হবে। এবং আরেকটি কথা সংশ্লিষ্ট, যে আকিকার সাথে কুরবানিকে কখনো যোগ করা যাবে না। এটা একটা নিতান্তই মূর্খতার পরিচয় মাত্র। আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।